কি চলেই আসছো? আচ্ছা আসছো যখন ভিডিওটা থেকে লিভ নিও না, কারণ আজকের ভিডিওতে যে আইডিটা দেখাবো সেই আইডিটা তোমাদেরকে GIVEAWAY দেওয়া হবে ওয়ান কে উপলক্ষে। তার মানে গাইজ ভিডিওটা আজকে অনেক বেশি ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখার জন্য অনুরোধ করছি তোমাদের কাছে। হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, আমি Rakib, eFootball with Rakib YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। এন্ড তোমাদের জন্য নিয়ে চলে আসলাম GIVEAWAY ভিডিও। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। আর হ্যাঁ, যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। সো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। অলরাইট গাইজ, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকেবল হতে চলেছে। আজকের ভিডিওতে তোমরা যে আইডি কালেকশনটা দেখতে পাবা সেই আইডিটা তোমাদেরকে GIVEAWAY দেওয়া হবে। আর আজকে এই GIVEAWAY ভিডিওটা হতে চলেছে। আর GIVEAWAYতে কিভাবে পার্টিসিপেট করতে হবে এটা আমি ভিডিওর মাঝখানেও বলতে পারি, আবার ভিডিওর লাস্টেও বলতে পারি। ওই জন্য তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, দেখলেই বুঝতে পারবা GIVEAWAYতে কিভাবে পার্টিসিপেট করতে পারবা। এই আইডিটার গেম প্ল্যানে ক্লিক করার আগে তোমাদের কাছে কিছু সেকেন্ড চেয়ে নিচ্ছি। গাইস, তোমরা যারা ট্রাস্টেড এবং বিশ্বস্ততার সাথে eFootball coin ক্রয় করতে চাইতেছো তারা তিন্নি গেম শপ এই ফেসবুক পেজটা থেকে eFootball coin purchase বা ক্রয় করতে পারো একদম বিশ্বস্ততার সাথে। গাইস, এদের দুইটা স্পেশালিটি। প্রথমটা হচ্ছে বাংলাদেশে সব থেকে কম দামে eFootball coin ক্রয় করতে পারবা এদের থেকে একদম বিশ্বস্ততার সাথে। দ্বিতীয় স্পেশালিটি হইতেছে তোমাদেরকে এক থেকে পাঁচ মিনিটের মধ্যে তোমাদের অ্যাকাউন্টে কয়েন পারচেজ বা ক্রয় করে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারতেছো এদের সার্ভিসটা কতটা ফাস্ট। তো ভাইয়া দেরি করতেছো কেন? এখনই ডিসক্রিপশন এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে তিন্নি গেম শপে চলে আসো এবং একদম বিশ্বস্ততার সাথে কয়েনগুলো ক্রয় করতে পারো। ওকে গাইস, আমরা যদি এই আইডিটার গেম প্ল্যানে ক্লিক করি তাহলে দেখতে পাবো
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
আসলে ভাই তোমরা আমাকে মারো, কারণ তোমাদেরকে এত সুন্দর একটা আইডি গিফট করতেছি ভাই, মারাত্মক একটা আইডি, তোমরা দেখলেই বুঝতে পারবা। এটা তো শুধু গেম প্ল্যান, আর কালেকশন দেখলে তোমরা আরোই মারাত্মক মানে উত্তেজিত হয়ে উঠবা। এত বড় আইডি গিভ হয়ে এখন পর্যন্ত কোনো ইউটিউবারই দেয়নি আমার জানা মতে। যাই হোক, আইডিটার কালেকটিভ স্ট্রেংথ হচ্ছে তিন হাজার তিরানব্বই। এটাতে ম্যানেজার কিনলে প্রায় একত্রিশশো প্লাস চলে যাবে। তারপর তোমরা সাবের প্লেয়ারগুলো দেখতেই পাচ্ছ, সাবেও সব ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার। আর এই আইডিটা ভাই অনেক আগের আইডি, তোমরা বুঝতেই পারতেছো আইডিটার প্লেয়ারগুলো দেখে। এরপর আমরা যদি ব্যাক করে মাই টিমে গিয়ে জার্সিগুলোর দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো মোট ষাটটা জার্সি কালেকশন রয়েছে এই আইডিতে। আর সেই জার্সিগুলো তোমরা স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ।
এরপর আমরা যদি ব্যাক করে ম্যানেজার দিকে যাই তাহলে দেখতে পাবো ছয়টা ম্যানেজার কালেকশন রয়েছে, একটা বুস্টার ম্যানেজার নাইকো। তোমরা অবশ্যই একটা বুস্টার ম্যানেজার নিয়ে নিও। এখন আমাদের দেখার পালা হলো প্লেয়ারগুলো। প্লেয়ারগুলোতে ক্লিক করতে না করতেই মানে তোমরা জাস্ট প্লেয়ারগুলোর দিকে লক্ষ্য করো, তিনশোটা প্লেয়ার রয়েছে এই আইডিতে। ও মাই গড! আর দেখতেই পাচ্ছ সবগুলো টপ টপ মানের প্লেয়ার। ও মাই গড, তোমাদেরকে এত ভালো আইডি কালেকশন দিচ্ছি, মানে এত ভালো একটা আইডি GIVEAWAY দিচ্ছি, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করো ইনশাল্লাহ, আমার পাশে থেকো। প্রথমে রয়েছে একশো তিনের Van Nistelrooy, Bergkamp, Messi, Neymar, Griezmann, De Ligt, Jude Bellingham, Nkunku, Lewandowski, Jesus, মেসির আরও একটা card, Neymar, Dida, Odegaard, Kobel, Manuel Neuer, Cristiano Ronaldo সহ আরও অনেক top top player highlight card এবং ফটো কার্ড রয়েছে এই আইডির মধ্যে। তার মানে বুঝতেই পারতেছো এই আইডিটা অনেক আগের। তোমরা স্ক্রিনের ওপর দেখতে থাকো প্লেয়ারগুলো, আর তোমাদেরকে আমি গিভওয়েতে পার্টিসিপেটের রুলসগুলো বলে দিচ্ছি। এক নাম্বার রুলস হচ্ছে তোমরা এই ভিডিওতে শুধুমাত্র একটাই কমেন্ট করতে পারবা, আর তোমরা যদি একটার পরিবর্তে দুইটা কমেন্ট করো তাহলে কিন্তু তোমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবা। তাই জন্যে বলছি গাইস, একটাই কমেন্ট করতে হবে, সেটা ভালো কমেন্ট হোক আর খারাপ কমেন্ট হোক। আর আমি তো জানি তোমরা অবশ্যই ভালো কমেন্টই করবা, কেউ খারাপ মন্তব্য এবং বাজে কমেন্ট করবা না। এবং দ্বিতীয়ত হচ্ছে আমি এই আইডিটার রেজাল্ট আনবো ইউটিউব কমেন্ট পিকারের মাধ্যমে। এই ভিডিওতে যতগুলো কমেন্ট পড়বে সেগুলো আমি পিক করব, যার ভাগ্যে থাকবে এই আইডিটা সেই পাবে। কিন্তু যে ভাইটা আইডিটা পাবে সেই ভাইটা আমাকে ইনস্টাগ্রামে নক দিবে। আবার অনেকে স্ক্যাম করার চেষ্টা করো, অন্যের হক মেরে খাও, এটা ভাই করা যাবে না। এটা যাই করতে আসবা ভাই তাকে কিন্তু আমি রোস্ট করে দেব। আমি কিন্তু ভাই তোমাকে পাবলিকের সামনে নিয়ে চলে আসবো, যেই স্ক্যাম করতে আসবা তাকেই পাবলিকের সামনে নিয়ে চলে আসবো। তাই জন্যে বলছি গাইস, তোমরা কেউ স্ক্যাম করার চেষ্টা করবা না। তিন নাম্বার রুলসটা হচ্ছে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার হতে হবে এবং এই ভিডিওতে একটা লাইক করতে হবে, তাহলেই তোমাদের পার্টিসিপেট ডান। অবশ্যই সাবস্ক্রাইবার হতে হবে আমাদের এই চ্যানেলের, না হলে ভাই কিন্তু পরে যদি দেখি সাবস্ক্রাইবার করনি বা সাবস্ক্রাইব করনি তাহলে ভাই কিন্তু তুমি GIVEAWAY থেকে সোল্ড আউট হয়ে যাবা। তাই সতর্ক করে দিচ্ছি, আমাদের এই চ্যানেলের কিন্তু ভাই সাবস্ক্রাইবার এবং এই ভিডিওতে একটি লাইক করতে হবে। আর হ্যাঁ গাইস, যে ভাইটা আইডিটা উইনার হবে, গিভওয়েতে উইনার হবে, সেই ভাইটা আমাকে পার্সোনালি ইনস্টাগ্রামে নক দিবে। যে ভাইটা উইনার হবে সেই ভাইটার থেকে আমি কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপ নিব। সে ভাইটা খারাপ বলো আর যাই বলো, কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপ দিতেই হবে যে ভাইটা আইডিটা উইনার হবে। তার মানে গাইস বুঝতেই পারলা কিভাবে পার্টিসিপেট করবা তোমরা। আর হ্যাঁ গাইস, তোমরা যদি যত তাড়াতাড়ি যত তাড়াতাড়ি এই চ্যানেলে ফাইভ কে সাবস্ক্রাইবার করে দিতে পারবা তত তাড়াতাড়ি আমি তোমাদের জন্য ছয় থেকে সাতটা আইডি GIVEAWAY আনবো, আর সেই আইডিগুলো হবে ডেঞ্জারাস লেভেলের, এর থেকেও ভালো ভালো আইডি। আর আগেতেই ভাই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যে ভাইগুলো পাবে না অবশ্যই মন খারাপ করবে না, অবশ্যই পরবর্তীতে চেষ্টা করবা, যাদের ভাগ্যে থাকবে তারাই অবশ্যই উইনার হতে পারবে, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই ভাই। ওই জন্যে বলছি গাইস, তোমরা অবশ্যই আমার ফাইভ কে সাবস্ক্রাইবারটা যত তাড়াতাড়ি পারো কমপ্লিট করে দাও। আর two K, three K, four K এগুলোতে তো GIVEAWAY থাকবেই, একটা হোক আইডি দুইটা হোক আইডি, যেটাই হোক GIVEAWAY থাকবে, আমি বলে দিব ভিডিওতে। আর স্পেশালিভাবে আমি GIVEAWAY আনবো ফাইভ কে সাবস্ক্রাইবার হলে, তাই গাইস বলছি যত তাড়াতাড়ি পারো সাবস্ক্রাইবারটা পূরণ করে দাও। যাই হোক গাইস, আমি তোমাদেরকে আবারও এই ভিডিওর বা এই গিভওয়ের রুলসটা তোমাদেরকে আবারও বলে দিচ্ছি। প্রথম রুলসটা হচ্ছে তোমরা এই ভিডিওতেই কমেন্ট করতে হবে, তোমাদেরকে যে কোনো একবারই কমেন্ট করতে পারবা, সেকেন্ড কমেন্ট করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবা। দ্বিতীয় রুলসটা হচ্ছে তোমাদেরকে অবশ্যই আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার এবং এই ভিডিওতে একটি লাইক করতে হবে। এবং তিন নাম্বার রুলসটা হচ্ছে যে ভাইটা GIVEAWAY উইনার হবে সেই ভাইটা কিন্তু বা সেই ভাইটার কাছ থেকে কিন্তু আমি কয়েক সেকেন্ডের ভিডিও ক্লিপ নিয়ে নিব, আর সেই ভিডিও ক্লিপ কিন্তু আমি GIVEAWAY রেজাল্টে দিয়ে দেব বা পরবর্তী ভিডিওতে দিয়ে দেব। তাই জন্যে বলছি গাইস, এই তিনটা রুল যারা ফলো করতে পারবা তারাই অংশগ্রহণ করতে পারবা এই গিভওয়েতে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং একটি লাইক করতে হবে এই ভিডিওতে, এটা মাস্টলি করতেই হবে ভাই। ভাই পরে যদি আমি দেখি তুমি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না, শুধু কমেন্ট করে GIVEAWAY উইনার হয়েছো, তাহলে ভাই কিন্তু তুমি ওই গিভওয়েটা পাবে না। পরবর্তীতে আবার ভিডিও করে অন্যভাবে কমেন্ট করে গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবা। তাই জন্য বলছি গাইস, তিনটা রুলস ফলো অবশ্যই করতে হবে। আশা করি গাইস ভিডিও কালেকশনটা এবং পুরো ভিডিওটা ক্লিয়ার করতে পেরেছি আমি তোমাদেরকে, এবং ভিডিও কালেকশনটা অবশ্যই তোমাদেরকে ভালো লেগেছে। আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কাছে যদি এক ইঞ্চি পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক তো আশা করতেই পারি তোমাদের কাছে। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখো এমন নিত্য নতুন GIVEAWAY ভিডিও, আপডেটিং ইনফরমেশনের ভিডিও এবং রিঅ্যাকশন ভিডিও পেতে। আজকের GIVEAWAY ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো। আমি রাকিব বিদায় নিচ্ছি আজ তোমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ গাইস।